নিয়ে কথা হচ্ছে, এগুলো কিন্তু এই কারণে শুধু হয় নাই যে সরকার সবসময় দমনমূলক ছিল, এটা এই জন্য হয়েছে যে সরকারের সাথে থেকে থেকে তো বিগত সরকারের থেকে সুবিধাও নিয়েছেন, যারা সুবিধা নিতে পারেন নাই তারা দমনের মধ্যে পড়ছেন। এখন আমি ওই সময়ে সুবিধা নিয়েছি আর আমি এই সময়ে সুবিধা নেব, এর মধ্যে তফাৎ আছে কোনো? আমি তো ভাই কোনো তফাৎ দেখতে পাচ্ছি না। আমি ওই সময়ও সুবিধা নিইনি, এই সময়েও সুবিধা নিব না, আমি আমার সাংবাদিকতার কাজটা করব। এটা যদি আমরা করতে পারি একটা পেশাদার গোষ্ঠী হিসাবে, তাহলে আমাদেরকে দমন পীড়ন করার ক্ষেত্রে যে কোনো সরকার দুইবার ভাববে। এবার একটু আইনের কথাটা বলি। দুইটা আইন ড্রাফট করা হয়েছে। ড্রাফটের বাংলা কি বলেন? খসড়া কি চূড়ান্ত আইন? খসড়া মন্ত্রণালয় নিজে নিজে করে ফেলতেছে, এটা মনে করার কোনো সুযোগ আছে? খসড়া যখন ওয়েবসাইটে দেওয়া হয়েছে তখন মন্ত্রণালয় নিজে নিজে করে ফেলতেছে, এইটা বলার তো কোনো সুযোগ নাই। মন্ত্রণালয় মতামতের জন্য দিয়েছে, আপনারা সবাই মতামত দিবেন। মতামত দেওয়ার পরে এটা যেভাবে পরিবর্তন করা দরকার, আমরা যদি যুক্তিসঙ্গত মনে করি পরিবর্তন করব। এই যে বললেন তাড়াহুড়া করে, তাড়াহুড়াটা কোথায় হলো ভাই? 54 বছরে তো মিডিয়া কমিশন পান নাই, 54 বছরে তো দেশে সম্প্রচার অধ্যাদেশ পান নাই। 54 বছর অপেক্ষা করার পরেও মনে হইলো যে তাড়াহুড়া হইতেছে। এখন যদি আমরা মনে করি সকল প্রক্রিয়া আমরা সম্পন্ন করতে পারবো না, তাহলে প্রক্রিয়া পরে সরকার করবে। আমাদের তো এখানে নাম কামানোর দরকার নেই, আমাদের যার যার ক্ষেত্রে নাম আছে তো। কিন্তু আমরা একটা খসড়া যদি চূড়ান্ত করে দিয়ে যেতে পারি, যদি পাশ করাতে পারি খুব ভালো, না পারলে খসড়া যদি চূড়ান্ত করাতে পারি সকলের মতামত নিয়ে, তাহলে আপনারা অন্তত খসড়াটা নিয়ে আগামী সরকারের সাথে কথা বলতে পারবেন যে এই সরকারের সাথে এই খসড়া নিয়ে আমাদের এরকম কথা হয়েছিল, এইভাবেই আমাদের মতামত সাপেক্ষে চূড়ান্ত করা হয়েছে, আপনারা এটাই আমাদের সাথে পাশ করে দেন। আপনি 10টা জিনিস চাইবেন, আমি হয়তো আপনাকে 8টা দিতে পারবো, 2টা পারবো না, তাই জন্যই বাতিল হয়ে যাবে আইন, তাই জন্যই আইন খারাপ হয়ে যাবে। এইটা কি গণতান্ত্রিক ভাবধারা হইল নাকি? এটাও তো স্বৈরতান্ত্রিক ভাবধারাই হইল। এটা তো গণতন্ত্র হলো না, এটা গণতন্ত্র তো আমি খুঁজে পাচ্ছি না এটার মধ্যে। ফলে এটা একটা খসড়া দেওয়া হয়েছে, প্রথম খসড়া। আজকে কালকে কাজ করে হয়তো আমি আবার দ্বিতীয় খসড়া দেব। এবং আমাদের যে খসড়াটা, এটা মন্ত্রণালয়েরও কিছু মত আছে, একই সাথে আবার গণমাধ্যম সংস্কার কমিশনেরও কিছু মত আছে। হ্যাঁ, সেগুলোর আসলে গণমাধ্যম সংস্কার কমিশনের মতামতটাকে ভিত্তি ধরে আমরা করেছিলাম। সেখানে মন্ত্রণালয়ের কিছু কিছু মত সন্নিবেশিত হয়েছে, সেখানে সংস্কার কমিশনও আমাদেরকে বলছে যে কিছু কিছু কাজ হয়তো এইভাবে না করে ভিন্নভাবে করলে ভালো। আপনারা সাংবাদিক মহল থেকেও কিছু বলছেন, কিন্তু একটা প্রক্রিয়া শুরু হয়েছে মাত্র। এটা এটাকে এখন আমরা উন্নত করে আমাদের মতন করে সাজিয়ে নেব। এটাই তো প্রক্রিয়া শুরুর কথা। আর আপনি যে 10টা চাইবেন সেটাই আমাকে মানতে হবে, অন্যজন যে 10টা চাইবে সেটাই আমাকে মানতে হবে, মন্ত্রণালয় যে 10টা চাইবে সেটাই আমাকে মানতে হবে, তা না। I am here to take the spirit. আপনাদের স্পিরিটটা কি আছে সেটা বুঝে আমরা এটাকে লিখিত করব। তো আমরা যে মতামতগুলো পাচ্ছি সেগুলোর আলোকে আমরা আবার একটা সংশোধনী খসড়া দিব। যদি আমরা সময় পাই তো আমরা করে দিয়ে যাবো, না সময় পেলে যদি সবাই মিলে একমত হতে পারি, সকলে একটু একটু ছাড় দিয়ে মেইন বিষয়ে ছাড় না দিয়ে, তাহলে আমি মনে করি যে আমরা ভালো একটা আইন পাবো। দেখেন, সরকারকে অনেকেই ফোন করে বলে অমুকটাকে বন্ধ করে দেন, আমার বিরুদ্ধে কথা বলতেছেন। আবার যখন আমরা সম্প্রচার অধ্যাদেশ করি এবং বলে দিই যে সরকার কোনো সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে এই এই ধাপ ফলো করবে, তখন যদি বলে এটা নিয়ন্ত্রণমূলক, তা তো হবে না। সরকারের যদি জনস্বার্থে, আইন শৃঙ্খলার স্বার্থে কোনো ব্যাপারে ব্যবস্থা নিতে হয়, তখন সরকার যাতে একটা পদ্ধতি ফলো করে, যাতে কেউ কোনো সরকারি স্বেচ্ছাচারিতার শিকার না হয়, সেজন্যই আইনে একটা পদ্ধতি বলে দেওয়া থাকবে এবং সেই পদ্ধতি আপনাদের সাথে কথা বলেই ফাইনাল করা হবে। এইটা নিয়ে এত অস্থিরতার কিছু নাই। আমাদের যে কথাগুলো গত 16 বছর বলতে পারি নাই, সেই আক্রমণ এখন সব এখন করলে তো হবে না। ওই সময় যে আক্রমণ করতে পারেন নাই, সেই রাগ এখন, সেই আক্রমণ এখন এই সময় এসে করলে তো হবে না। এই সময় আপনাদের কাজটাকে সাহায্য করার চেষ্টা করা হচ্ছে। সাহায্যের এই জিনিসটা আপনার মনোপুত হচ্ছে না, আপনি সে কথাটা বলেন, তাতে তো কোনো বিবাদ নাই। এটা আপনাদেরকে তো ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আর আন্দোলন যার যার মতো শেষে করবে, সে যদি সন্তুষ্ট না হয় সে আন্দোলন করবে, সমস্যার কি আছে? আন্দোলন তো গণতান্ত্রিক অধিকার। আমি এখন আপনার আন্দোলন বন্ধ করার জন্য আমি এমন কিছু করে দিতে পারবো না যেটা আমি মনে করবো যেটা জনস্বার্থের অনুকূলে যাচ্ছে না। হ্যাঁ, ফলে আন্দোলন করা কোনো খারাপ কথা না, প্রতিবাদ জানানো কোনো খারাপ কথা না, মতামত জানানো কোনো খারাপ কথা না। খারাপ কথাটা হচ্ছে ব্যক্তি আক্রমণ করা। আপনি যখন নিজস্ব স্বার্থে ব্যক্তি আক্রমণ করেন সেটা হচ্ছে নিন্দনীয় অপরাধ। কিন্তু আপনি যখন সমালোচনা করবেন, প্রতিবাদ করবেন, সমস্যার কি আছে? সমালোচনা প্রতিবাদের মধ্য থেকেই তো আমরা এই পর্যায়ে এসেছি। আজকে যে জুলাইয়ের স্পিরিট, এটা কি? জুলাইয়ের স্পিরিটটাই হচ্ছে ভিন্ন মত, যে আমার ভিন্ন মতকে তুমি প্রকাশ করতে দিবা না কেন? আমার ভিন্ন মতকে একটা গণতান্ত্রিক সমাজ ধারণ করবে না কেন? অবশ্যই একটা গণতান্ত্রিক সমাজ ভিন্ন মতকে ধারণ করবে, কোনো সমস্যা নাই। কিন্তু সবসময় আপনার মতটাই জিতবে, আমার মতটা হারবে, আর আমার মতটাই জিতবে, আপনার মতটা হারবে, এটা হবে না। We have to find a mechanism যেখানে আমরা একসাথে বসে অন্তত আইনের খসড়াগুলো চূড়ান্ত করে ফেলতে পারি। আর হচ্ছে সাংবাদিকতার, যদি দেশে গণতন্ত্রকে সত্যি আমরা চাই, তাহলে শুধু একটা নির্বাচন দিয়ে কিন্তু গণতন্ত্র আসবে না। সেখানে সংবাদপত্রের একটা অনেক বড় ভূমিকা আছে। তারা তো গণতন্ত্র রক্ষার একটা স্তম্ভ, সাংবাদিকের একটা স্তম্ভ, সাংবাদিকতা একটা স্তম্ভ। আপনারাই নিজেরা বললেন যে পট পরিবর্তনের পরে আবার আনুগত্য পরিবর্তন হয়ে যাচ্ছে, সেখান থেকে কেমন করে আপনারা উত্তরণ করবেন?
পেশাগত উত্তম চর্চা কি, এগুলো আপনাদেরকে ঠিক করতে হবে। হ্যাঁ, ইন্টিমিডেট করে কোনো কিছু অর্জন করা যায় না। জাতীয় পর্যায়ে কেন সেটা আমরা করব? একটা গণতান্ত্রিক সমাজে আমরা কথা বলবো, আমরা একজন একজনের সাথে কথা বলবো। We will always maintain this two way traffic. আপনাদের যা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমাদের যা প্রয়োজন আপনাদেরকে আমরা বলবো। তো মন্ত্রণালয় হিসাবে আমি মাত্র তো আসলে 2 মাসও কাজ করার সময় পাচ্ছি না, তারপরেও একটা খসড়া দাঁড় করার চেষ্টা করেছি। এটা আরো উন্নত করা হবে, আরো পরিবর্তন করা হবে। উদ্বেগের কিছু আছে বলে আমি মনে করছি না। আরেকটা হচ্ছে যে আপনাদের নিজেদের কারণেই যেন নিজেরা বিপদে না পড়েন। একবার এমন হয়েছে যে এইখানে আনুগত্য দেখাতে গিয়ে আমি যাইতেই পারি নাই, তারপরে এখন আমি এসে পড়ছি, অন্যটা চলে গেছে। আবার যেন এমন না হয় যে আপনাকে আবার বের হয়ে যেতে হলো। সেই জন্য আইন এবং নিয়ম কানুনের প্রতি সকলকে সম্মান রাখতে হবে। আপনাদের সাংবাদিক এবং সাংবাদিকতার স্বার্থে, যদিও আমার কর্মদিবস হয়তো আর 6 কর্মদিবস আছে, যদি কিছু দ্রুততম সময়ের মধ্যে করার দরকার পড়ে আমাকে জানাবেন। আর কোথাও যদি সুনির্দিষ্ট কোনো হুমকির মধ্যে আপনারা পড়েন, যেটাকে আপনারা নিরাপত্তাহীনতা মনে করছেন, আমাকে বলবেন, আমি অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলবো। আপনাদের এই আয়োজন সফল হোক। আমাকে কেফায়েত শাকির দাওয়াত দিয়েছি, ও ছোট ভাই, ও আমার বিরুদ্ধেও মাঝে মাঝে প্রতিবাদ করে, আমি কিন্তু কিছু বলি না। করোনা শাকির, হ্যাঁ, ও আমার বিরুদ্ধে প্রতিবাদ করে, আমি কিন্তু কিছু বলি না। আর আমাকে যেগুলো মেসেজ হোয়াটসঅ্যাপে পাঠান আমি সবই দেখি, যেটা আমার নেওয়ার না সে মেসেজ আমি নিব না, নিশ্চিত হয়ে এখান থেকে চলে যান। কিন্তু ও যেটা করে আমার অনেক কাজের বিরোধিতা করে, which is good, আমি সেখান থেকে শিখতে পারি। এটা কিন্তু ব্যক্তি আক্রমণ করে না, ও কাজটাকে সমালোচনা করে, that is absolutely fine, এটা তো আমাদেরকে গ্রহণ করতেই হবে। ও আমাকে ফোনে বলেছিল যে আপা আমরা একটু উৎসব করব জুলাইয়ের বিজয়টাকে সেলিব্রেট করতে, সেখানে পিঠা থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এসে দেখি আমার জন্য পিঠাও নাই, সাংস্কৃতিক অনুষ্ঠানও নাই। তো বাকি সময়টুকু আপনারা উপভোগ করবেন। সাংবাদিকতায় এক মতবিরোধ থাকলেও সাংবাদিক হিসেবে দয়া করে সকলে এক হবেন, সাংবাদিকতার প্রশ্নে দয়া করে সকলে এক হবেন। ধন্যবাদ সবাই। ভাই, আমি আর এটা বলেই বা কি করবো বলেন, আমার তো আর সময় নাই, আমি এমন কোনো কথা বলে তো কোনো লাভ নাই যেটা। তবে আপনারা যদি আইনটা পড়ে থাকেন দেখবেন প্রেস কমিশন আইনে কিন্তু আমরা একটা লাইন দিয়েছি যে প্রেস কমিশন সাংবাদিকদের ন্যূনতম সম্মানী বা সাংবাদিক, এটা আবার শ্রম আইনে ফেলে দিয়েছে তো, কাজে এক আইনের জুরিসডিকশন তো আমি ক্রস করতে পারি না, কিন্তু কমিশন সরকারের সংশ্লিষ্ট সংস্থার সাথে সাংবাদিকদের সম্মানের বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য কাজ করবে, সুপারিশ করবে, এগুলো কথা বলা আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে। আমাদের একটা এক মিনিট সময় নিব আমরা। আপনারা সকলে জানেন যে সাংবাদিকদের আসলে সমস্যা হলে কোথায় অভিযোগ জানাবে তার কোনো জায়গা তারা পায় না, সহযোগিতাও পায় না। আমরা একটি জরুরি হটলাইন নাম্বার চালু করেছি ইলেকশন কেন্দ্রিক। নির্বাচনকে সামনে রেখে আমরা আপাকে অনুরোধ করবো আমাদের যে নাম্বারটি আছে নাম্বারটি সকলের সামনে উন্মুক্ত করার জন্য।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো সাংবাদিক যদি নির্বাচন কেন্দ্রিক ক্ষতিগ্রস্ত হন, আঘাতপ্রাপ্ত হন, অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শক, আমরা সরাসরি রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। আমাদের অনুষ্ঠান আজকে রাত 10টা পর্যন্ত চলবে। সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কাওয়ালির একটি আয়োজন করা হয়েছে, সকলেই থাকবেন। আমাদের সামনে হাবোর্ড ক্যাম্পেইন চলছে, হাবোর্ডের একটি ফটো বুথ রাখা হয়েছে। আমি সকলকে অনুরোধ করবো আপনারা এই ক্যাম্পেইনে যুক্ত হয়ে হাবোর্ডের প্রচারণাটা সবাই সবার জায়গা থেকে করবেন। এবং আমাদের আজকের প্রধান অতিথি, হ্যাঁ, অনুরোধ করব আমাদের ফটো বুথটি উদ্বোধন করে দেওয়ার জন্য এবং আমাদের আন্টিকে অনুরোধ করব আমাদের সাথে যাওয়ার জন্য, ফটো বুথটি উদ্বোধন করার জন্য।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে জাতীয়
হ্যালো, আমাদের এই আয়োজনে উপস্থিত হয়েছেন, কিন্তু আমরা আসলে সময় সংক্ষিপ্ততার কারণে অনেককে বক্তব্য দিতে পারিনি। বিশেষ করে ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের যুগ্ম সাধারণ সম্পাদক মনির জারিফ ভাই, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সহসভাপতি গাজী আনোয়ার ভাই, আপনাদের কে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি, এজন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তবে দিনভর প্রোগ্রাম আছে, আমাদের কথা বলার আরো অনেক সুযোগ হবে ইনশাল্লাহ।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমি তো কি করবো ভাই, গেছি তো, যাই ওদিন ক্লাসটা ধরছিলাম।
এই আপনি একটু সরেন, এই যে কোট পরা ভাই, এই কোট পরা ভাই একটু চাপেন না।
একটু পিছান মোবাইল।
আসি উনি আসবেন, এটা বুঝতে হবে না।
একটু।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণমাধ্যম উৎসব 2026 জুলাই রেভলিউশনারি জার্নালিস্ট অ্যানালাইসিস এবং হা মানে আজাদি, গণভোট হা দিন। আয়োজনে রয়েছে রেভলিউশনারি জার্নালিস্ট অ্যালায়েন্স। আমরা দেখতে পাচ্ছি হা ভোটের পক্ষে নিয়ে হা হা গণমাধ্যম উৎসব 2026 জুলাই রেভলিউশনারি এবং জার্নালিস্ট অ্যালায়েন্স হা মানে আজাদি, গণভোট হা দিন। সরাসরি লাইভে সংযুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত রয়েছি PM100 YouTuber channel থেকে আমি ar saiful islam representative. আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ও মুক্ত গণমাধ্যম, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভা। এখানে উপস্থিত রয়েছে সাংবাদিক, গণমাধ্যম কর্মী এবং রয়েছেন অনেক মান্যগণ্য সম্মানিত। আমরা এখন রয়েছি জাতীয় প্রেস ক্লাবের ভিতরে, দেখতে পাচ্ছেন মাল্টিমিডিয়া সাংবাদিকরা রয়েছেন, এখানে কাজ করছেন। আমি তুহিন ভাই কি চলে গেছে কিনা? আমি আমরা দেখানোর চেষ্টা করছি এখানকার জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছে, সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছে এবং হ্যাঁ ভোটের পক্ষে রয়েছেন। আর গণমাধ্যম উৎসব 2026 জুলাই রেভলিউশনারি এবং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আমরা উপস্থিত রয়েছে জাতীয় প্রেস ক্লাবের ঠিক ভিতরেই রয়েছে। আজকে গণমাধ্যম উৎসব 2026-এ জুলাই রেভলিউশনারি জার্নালিস্ট অ্যালায়েন্স হ্যাঁ ভোটের পক্ষে আমরা দেখতে পাচ্ছি রয়েছেন অনেকে উপস্থিতি এবং হ্যাঁ মানে আজাদি এবং হাদিন এবং আয়োজনে জুলাই রেভলিউশনারি জার্নালিস্ট অ্যালায়েন্স। আমরা রয়েছে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণের ভিতরেই। হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। তো আমরা বিষয়টাকে আরও একটু ক্লোজিং আমরা যে দেখানোর চেষ্টা করছি।
আমরা সেই দিকটাকেই ধরে রাখছি, যেমন আমরা হ্যাঁ সিল দিন। ভাইয়া কেমন আছেন? তো আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, সংবিধান সুরক্ষার জন্য গণভোট হ্যাঁ, গণমাধ্যম এবং বেতন কাঠামো চাইলে গণভোট হ্যাঁ, সাংবাদিকদের নিরাপত্তা চাইলে গণভোটে হ্যাঁ রয়েছে। এবং আমরা ঠিক একটু সামনের দিকে আমরা এগুচ্ছি, যে জিনিসটি আমরা একটু একটু দেখার চেষ্টা করছি। আর প্রথম বিষয়টাকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানেই রয়েছে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নে গণভোট হ্যাঁ, শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে গণভোট হ্যাঁ, ইনসাফের বাংলাদেশ গড়তে গণভোট হ্যাঁ, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে গণভোট হ্যাঁ, গণমাধ্যম সংস্কার চাইলে গণভোট হ্যাঁ। আমরা দেখছি নতুন রাজনৈতিক কাঠামো চাইলে গণভোট হ্যাঁ, আজাদী বাংলাদেশ চাইলে গণভোট হ্যাঁ, নতুন বাংলাদেশ চাইলে গণভোট হ্যাঁ, সংবিধান সুরক্ষার জন্য গণভোট হ্যাঁ, গণমাধ্যমে বেতন কাঠামো চাইলে গণভোট হ্যাঁ, সাংবাদিকদের নিরাপত্তা চাইলে গণভোট হ্যাঁ। হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। এবং হাতে রয়েছে বাংলাদেশ একটি প্ল্যাকার্ড রয়েছে, সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণের অবস্থানে। আমরা সরাসরিভাবেই লাইভে সংযুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে এবং আমি স্বত্বাধিকারী ar saiful islam representative হিসেবে আমরা রয়েছি। ম্যাডাম, দুই একটি কথার অনুভূতিটা বলেন তো, হাবরটা একটু অনুভূতিটা।
হা ভোট এক কথায় এত রক্তর বিনিময়ে তো অবশ্যই হা ভোট চাই। আমার সন্তানের বিচারের জন্য হা ভোট চাই। যত হত্যা, খুন, গুম হয়েছে সবার জন্য বিচার যেন সুষ্ঠু হয়, বিচার পাই, সেজন্যই হা ভোট চাই।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় প্রেস ক্লাবের ঠিক ভিতরের প্রাঙ্গণে রয়েছে হা মানে হাদি, না মানে মোদি। এখানে রয়েছে হা মানে আজাদি, না মানে গোলামি। তো হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। তো সেখানেই কিছু টপিকস রয়েছে, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের গণভোট হ্যাঁ এবং শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে গণভোট হ্যাঁ, ইনসাফের বাংলাদেশ গড়তে গণভোট হ্যাঁ। আপনি টপিকস করেন, নো প্রবলেম, কোনো কথা।
তো আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণের যে অবস্থান করছি, তো সেখানে কিন্তু হ্যাঁ পক্ষেই কিন্তু কথা বলছেন। যেমন হ্যাঁ মানে হাদি, না মানে মোদি, এই একটা কথা রয়েছে স্লোগান। পাশে রয়েছে হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। এবং এখানে কয়েকটি রয়েছে।
গণহত্যা যে 24-এ যে রক্ত ঝরে গেছে তাদের বিচারের জন্য আমি হ্যাঁ ভোট চাই।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে গণভোটটা দেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনি?
আমি যেহেতু একজন সচেতন নাগরিক এবং শহীদের মা, আমি মনে করি যে এটার প্রয়োজন ছিল বা আছে।
নির্বাচন কমিশনের প্রতি আপনার গণভোটটা যে সত্যি এবং স্বচ্ছতা, বাস্তবতা মানে সঠিক, নিরপেক্ষ হবে, এটা নিয়ে আপনি কতটুকু আস্থা রাখছেন?
আসলে একটা ব্যবস্থা বাস্তবায়ন না হলে তো বোঝা যাবে না যে এটা আসলে কতটুকু সফলতা পাবে বা সফল হবে বা হবে না। তো আমরা আসলে আমি মনে করি যে বাস্তবায়ন হোক, তারপরে আমরা দেখব যে এর সফলতা কতটুকু আসে। যদি সফলতা অনেক না আসে, অবশ্যই তখন আমরা এর বিপক্ষে গিয়ে কিভাবে ভালো বাস্তবায়ন রূপ আনা যায় সে ব্যবস্থায় হয়তো আমরা আবার বাংলাদেশের মানুষ করব।
ঠিক আছে ম্যাম, ধন্যবাদ আপনাকে।
তো আসলে আমরা হ্যাঁ পক্ষে কথা বলেছি। তো জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়ন গণভোট হ্যাঁ। এবং এখানে আরও একটি রয়েছে, শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে গণভোট হ্যাঁ, ইনসাফের বাংলাদেশ গড়তে গণভোট হ্যাঁ রয়েছে, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে গণভোট হ্যাঁ।
প্লেকার্ড নিয়ে কেন দাঁড়াইছেন এবং কেন?
আমার সন্তান 24-এ যত শহীদ হয়েছে তাদের রক্তের বিচারের জন্য আমি হা ভোট চাই। আমি হাদির বিচারের জন্য হা ভোট চাই। সুষ্ঠু বিচার ব্যবস্থা জন্য হা ভোট চাই। যত খুন, গুম, হত্যা হয়েছে তাদের সুষ্ঠু বিচার অতি দ্রুত হওয়ার জন্য আমি হা ভোট চাই।
হ্যাঁ ভোট কি আদৌ পাশ হবে বলে আপনার কি মনে হয়? জনগণ কি এগুলো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে বলে আপনার মনে হয়?
আমি শহীদের মা হিসেবে আশা করি অবশ্যই হা ভোট জয়যুক্ত হবে। তারপরেও দেশে যে হা ভোটকে পরাজিত করার জন্য যে অপশক্তি নেমেছে, আমরা চেষ্টা করছি যাতে এই পরাজিত শক্তি হার মানে আমার হা ভোট।
আচ্ছা, আপনার একটু ফুল ডিটেলসটা যদি দিতেন, আসলে আমি জানতে চাচ্ছি।
আমি সাংবাদিক শহীদ তাহির জামান প্রিয়র মা। আমি শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এবং আমি একজন নারী উদ্যোক্তা, একজন সচেতন নাগরিক এবং একজন সমাজ সংগঠক।
আমি আরেকটি বিষয় নিশ্চিত হতে চাচ্ছি, যেটা হচ্ছে যে 24 যে বিপ্লব, সেই বিপ্লবে আপনার কি কি ক্ষতি হয়েছিল?
মানে 24-এর যে বিপ্লবটি, আপনার সন্তান বলছেন শহীদ, হ্যাঁ হ্যাঁ, এই সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছি।
কি ক্ষতি হয়েছে 24-এর এই গণ আন্দোলনে? যারা সন্তান হারিয়েছে, স্বামী হারিয়েছে, তাদের ক্ষতি তো অপূরণীয়। এখানে কোটি কোটি টাকা দিয়েও সেই ক্ষত পূরণ করতে পারবে না কেউই। আমি আমার সন্তানকে প্রতিদিনই ওর গলা শুনতে চেয়েছি, ওর স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে চেয়েছি। বৃদ্ধ বয়সে ওকে পাশে পাইতে চেয়েছি, কিন্তু এই অপূর্ণ কোনোদিন পূর্ণ হবে না।
আপনি কয় সন্তানের জননী?
সেই জন্যই আমি দেশের কাছে, সকলের কাছে এই হা ভোট চাচ্ছি।
আপনার মানে সন্তানের একটা ছেলেই ছিল, একটাই মেয়ে।
আমার একটা ছেলে, একটাই ছেলে।
তো এখন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমরা যেটা চলমান হ্যাঁ এবং না, সেই দিক থেকে হ্যাঁ ভোটের যে ভোটটা পক্ষে আমরা কথা বলছি, সেই যে জাতীয় প্রেস ক্লাবে আজকের জাতির বিবেক সাংবাদিক যারা এখানে উপস্থিত রয়েছে, গণমাধ্যম কর্মী সহ এখানে সম্মানিত ব্যক্তিরা রয়েছেন, তাদের মধ্যে আপনাদের উপস্থিতি আমরা দেখেছি। তো আপনাদের এই দিক থেকে ঊর্ধ্বতন যারা, আপনাদের কি ধরনের প্রয়াস দিয়েছে হ্যাঁ ভোট সম্পর্কিত, সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
হা ভোট আসলে যারা হা ভোট চায় তারা তাদের ব্যক্তিগতভাবে চারপাশে তার চারপাশের মানুষকে বলছে। যেমন আমি রিক্সায় উঠলে তাকে আমি বুঝাই, আমি রাস্তায় হাঁটলে আমি তাকে দাঁড় করাই, অটো, আমি যদি সিএনজি অটোতে যাই তাদেরকে বলি আপনারা কি হা ভোট সম্বন্ধে জানেন, আপনারা কেন হা ভোটটা দিবেন?
হুম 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 হুম
তাদেরকে আমি ব্যক্তিগতভাবে যে সচেতন করছি, আমার মনে হয় এরকম সবাই সবাই করছে। কিন্তু দুঃখের বিষয়, রাজনৈতিক যে একটি বড় দল, তারা কিন্তু শেষ মুহূর্তে এসে বলেছে হা ভোটের পক্ষে দিতে ভোট, কিন্তু ভিতরে ভিতরে এই বড় দলের ভিতরে ভিতরে তারা অপপ্রচার চালাচ্ছে যেন না ভোট দেয়া হয়।
হুম।
তো আমরা আশাবাদী নেক্সটে এরকম পরবর্তীতে কোনো কিছু হলে অবশ্যই আমরা সবাই এর বিরুদ্ধে দাঁড়াবো। সন্তান গেছে, সন্তানের মা বেঁচে আছি, অবশ্যই এর বিরুদ্ধে, এই অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে কিভাবে এই গণতন্ত্র ফিরিয়ে আনা যায় এই চেষ্টা অব্যাহত থাকবে মৃত্যুর আগ দিন পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটু বিষয় দিকে দেখানোর চেষ্টা করছি। আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে গণভোট হ্যাঁ, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন, গণমাধ্যম সংস্কার চাইলেই গণভোট হ্যাঁ। জুলাই রেভলিউশনারি জার্নালিস্ট অ্যালায়েন্স, যেটা নতুন রাজনৈতিক কাঠামো চাইলে গণভোট হ্যাঁ, আজাদির বাংলাদেশ চাইলে গণভোট হ্যাঁ, নতুন বাংলাদেশ চাইলে গণভোট হ্যাঁ, সংবিধান সুরক্ষার জন্য গণভোট হ্যাঁ, গণমাধ্যম বেতন কাঠামো চাইলে গণভোট হ্যাঁ, সাংবাদিকদের নিরাপত্তা চাইলে গণভোট হ্যাঁ।
আমরা দেখানোর চেষ্টা করছি।
সচেতন করা প্রয়োজন। এজন্য আজকের আয়োজন, আমরা নিজেরা একটু উৎসবও করছি জুলাইকে ঘিরে, একই সঙ্গে আমাদের।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণে, উপস্থিতি দেখতেই পাচ্ছি।